ভাইয়া কি কোনান তুন ফেসবুক পেজ, কোন পেজে তুন অর্ডার দিছ?
এটা ফেসবুক পেজ হলো যে কি জাফরান লিঙ্ক না কি একটা ছিল, একটা আতরের সেট,
কি অর্ডার দিছ? হাতে বেশি আতর স্যান এগেন বেশি পছন্দ করে।
এটা অর্ডার দিছি।
কত লেগেছে?
এটা রেট কম, পাঁচশো পঞ্চাশ টাকা লেগেছে। এখন delivery charge delivery charge free আছিল।
Delivery charge
এখন খুলি দেখি এটা কি দিল, জিনিস ভালো দিল না খারাপ দিল সেটাও দেখিনি এখন পর্যন্ত।
কি আছে। তুই ফেস যদি ভালো হয় তাহলে তো ভালো দিব।
অবশ্যই যদি জিনিস ভালো হয় তাহলে ভালো রিভিউ দিব।
হ্যাঁ, আও বুড়ে
প্যাকেজিং ভালোই করছে, প্যাকেজিংটা ভালো,
খালি আতর, খালি খালি আতর।
অনেক ভালো প্যাকেজিং।
ওমা কি সুন্দর বক্স।
হুম, জাফরান এক্স, জাফরান এক্স, জাফরান এক্স।
ওমা পুরা আতরের ইয়া না।
ও life time coupon, life time coupon card দিছে, ও ভ্যাম্পায়ার ব্লাড দিছে, ডানহিল আইকন, সুলতান, রয়্যাল উড।
হ্যাঁ
হ্যাঁ আতর ঠিক আছে, আতর ভালো এগুলা। ব্লুডি শ্যানেল, বুডিশ ব্লুডি শ্যানেল দিছে,
বাজা বারে কত বিসমিল্লাহ করে লাগাই দাও। ব্যাক কালার মারি দে, খুব বিভিন্ন কালার বার গাতুন।
এটা হলো ব্লুডি শ্যানেল।
হুম
প্রতিটা তিন এম এল করে, প্রতিটা বোতল তিন এম এল করে।
হুম
কি
এই আতর।
আতর।
আর এটা হলো ভ্যাম্পায়ার ব্লাড,
আতর মানে এগুলো আতর কোথায় আছে?
ও কিনে দিয়েছি। এটা ভ্যাম্পায়ার ব্লাড।
তো আমি বিয়ে করবো গেলাম আছে না।
হুম,
হুম
এটা হলো কোল্ড ওয়াটার।
কাপড় দিয়েছে, নিজে কাপড় নিজে কষা লেগেছি টানি দিয়েছে।
হুম হুম
কাপড় কেন দিয়েছি।
কি যাবা তুমি লাগাবা? লাগাবা না? সেই কত সুন্দর। হ্যাঁ
হুম, বক্স বক্সের কোয়ালিটি সুন্দর করছে, বাট আতরের কোয়ালিটি তো ভালো লাগতেছে না,
হুম কিনলে
নাহলে ভালো কোয়ালিটি আতর না।
ইজ্জা আতর কত করে হচ্ছে?
এগুলা পাঁচশো পঞ্চাশ টাকা হলে এখানে বারোটা আছে।
হ্যাঁ চেক করো রে কেন বেগুন।
হুম।